আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কাছে এবং দূরে, দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন সকলকে জানাচ্ছি পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভেচ্ছা। ঈদ মোবারক। আগামীকাল সকাল ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে আঞ্জুমানে রহমানিয়া মঈনিয়া মাইজভান্ডারের ব্যবস্থাপনায় আওলাদে রসুল আল্লামা সৈয়দ সাইফুদ্দিন আল হাসানি আল হুসাইনি মুদ্দাজিল আলী হুজুরের নেতৃত্বে অনুষ্ঠিত হতে যাচ্ছে ঐতিহাসিক জশ্নে জুলুস। ঢাকার আশেপাশে যারা আছেন সকলকে সকালবেলায় সে ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে এসে ইতিহাসের অংশ হওয়ার জন্য অনুরোধ করছি। ইতিমধ্যে ইনশাল্লাহ আমিও রওনা হয়েছি, আহ, আমিও ইনশাল্লাহ সেই জুলুসে অংশগ্রহণ করব। আপনারা সকলে চলে আসুন। আর এদিকে চট্টগ্রাম জামি জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসা থেকে এশিয়া উপমহাদেশের সর্ববৃহৎ জুলুস পালিত হবে। আওলাদে রসুল আল্লামা সৈয়দ সাবের শাহ হুজুর কেবলা মাদ্দাজুল্লাহ আলাইহি হুজুরের নেতৃত্বে উক্ত ঐতিহাসিক জুলুস অনুষ্ঠিত হবে। সেখানেও আপনারা সবান্ধবে অংশগ্রহণ করবেন। ওই দিক দিয়ে নারায়ণগঞ্জ আল্লামা সৈয়দ বাহাদুর শাহ মুজাদ্দিদ হুজুরের নেতৃত্বে ঐতিহাসিক জশ্নে জুলুস অনুষ্ঠিত হবে, আপনারা সেখানে অংশগ্রহণ করবেন। অর্থাৎ বাংলাদেশের বিভিন্ন জেলা, উপজেলা, মহানগর, গ্রামে গঞ্জে কোনো জায়গা যেন বাদ না থাকে, আগামীকাল আপনারা সবান্ধবে জশ্নে জুলুস পালন করবেন এবং আপনারা আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকুন। ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।